চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাপ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে হারিসের আলোকে এটি কতটা সঠিক নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় অবস্থায় ওজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি দাড়ি পেশাব করলে কি গোসল করা ব্যথিত নামাজ হবে না ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে নজুর সময় মাথায় অন্য থাকা কি বাধ্যতামূলক মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম শরীফ কি বলে পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ নমা সবে কিনাম চালাগত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে আর বিলম্ব না করে চলুন আমরা প্রবেশ করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেয়া পালা এজেল রুমি আপনি লিখেছেন চোখে কাজল বা আইলাইনার ব্যবহার করে নামাজ পড়লে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে সুমন আহমেদ আপনি লিখেছেন চালাগত নামাজের বদলে তিন রাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চালাগত জাতি তিন রাকাত সালাম ফিরা ফেলেন তৎক্ষণাৎ পড়ন পড়লে তো আরেক রাকাত পরেই নামাজ হয়ে যাবে

আর ব্যক্তি মহিলা হয় যাকে দেখাচ্ছেন তিনি যদি তার মাহারাম হয় তাহলে দেখালে গুণা হবে না তবে সেটাকে ভিডিও করে রাখা ছবি তুলে রাখা অবশ্যই অনুচিত কাজ কারণ মৃত্যুর পর মানুষের আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাসা বা বিভিন্ন জায়গায় প্রচার করেন সে মৃত ব্যক্তির জন্য অপমানের হয় যদি তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রোগটি কেউ প্রচার করুক সেজন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোন মাহারামকে যাতে পর্দার কোনো বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে আহ খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সে বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ করা শ্রী রাহুল জানাজা রিজার্সে সেই অ্যালকোহলের কারণে অনেক রায় নাজায় বলেন তো অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়জ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়জ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের মতো নাজায়জ হবে অনেকের মতে জায়জ হবে কারণ অ্যালকোহল পান করা হারাম করলেও সেটি কাপড় চোপড় লাগলে যে নাপাক হয়ে যাবে সেরকম না

তে কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হলো জম্মুর এবং বেশিরভাগ ও লাভায়করাম ফোকায়করামের মত ফলাসা কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওর না রেখে উজু করা যাবে গায়ে বা কাপড়ে লাগে যে জায়গায় লাগে সেটাকে ধুইতে হবে পার্থ করে এতটুকু যদি দুগ্ধপ্র ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের চিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না আহ কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের আহ উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যাশিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যদি একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো যায় না সে তো সেগুলোর ভিত্তিতে আহ কন্যাশিশু হলে সেই দুগ্ধপোষ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড়ের জাস্ট ওই অংশটুকু নিলে বাক্য হয়ে যাবে খোলা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না নাবাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ দুগ্ধপোষ্য যে দুধের উপরেই টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু বলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা শিথিলতা আছে তবে সেক্ষেত্রে আপনার ক্ষতির স্বভাব থাকে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচ্ছন্ন থাকার নির্দেশনা হাদিসে রয়েছে আমি সাকিব মাতব্বর লিখেছে নামাজ অবস্থায় ওজু চলে যেতে চায় এমন অবস্থায় উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে কেউ যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি ভাঙার বা পেশার পায়খানা বেগ হয় তাহলে সে কথা বেগ হয় তাহলে সেটাকে রেখে সালাদ কমপ্লিট করা যেতে পারে যেহেতু মোহাম্মদ আর আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে হবে এমনটি নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছাড় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীর কোথাও ছিটে ফোটা লেগে লাগে

এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেসে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সলাট হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোনো কথা হাদিসের কথা বলা হয়নি সালাদ বা নামাজ বিশুদ্ধ হওয়ার সম্পর্ক হলো সালাতের যে শর্ত আছে সেই শর্তগুলো তিনি সঠিকভাবে আদায় করেছেন কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন সালাত বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেন চল্লম তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে না আছাসবার কারণে চলুন তিনি বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি গুনাহে লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় আধার পরে আমাদের সকলকে সব ক্ষেত্রে রসুল আহাম সবের সমস্ত দিক নির্দেশনাগুলোকে মেনে চলার তফিক দাঁড়